Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন Sharmi is recipe and blog, সঙ্গে আছে আমি শর্মিলা। আজকে দিনটা শুরু করছি সোমবার সকাল থেকে। তো প্রথমেই সকালে আমি স্নান সেরে নিয়েছি, আর আজকে একটু শ্যাম্পু করেছি, কারণ চুলটা প্রচুর নোংরা পড়েছিল। তো শ্যাম্পু করার পর চুলটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে একটু সিরাম লাগাবো, কারণ আমি তো চুলে যেহেতু কালার করি সেই জন্য আমার চুলটা না প্রচুর রাফ। তো রাফের জন্য আমার আঁচাতে গেলে প্রচুর আরও চুল উঠে যায়। তো সেই জন্য সিরাম না দিলে তো আমার চুলটা যেন আঁচানোই যায় না, প্রচুর যেন জট পাকিয়ে যায়। তো স্ট্রেট হেয়ার তার সত্ত্বেও কিন্তু আমার চুলে জট পাকিয়ে যায়। তো খুব সামান্য পরিমাণ এখানে আমি সিরাম নিয়েছি, আর সিরামটাকে নিয়ে ঠিক এইভাবে চুলে লাগিয়ে নিচ্ছি, কারণ সামান্য পরিমাণে সিরাম কিন্তু দিতে হবে, বেশি পরিমাণ সিরাম কিন্তু দেওয়া যাবে না কখনোই। তো এইভাবে সিরামটা লাগানোর পর তো আমি তো বুঝতে পারিনি যে আমার মেয়ে তো পিছনে দাঁড়িয়েছিল, তো পুরোপুরি ওর মুখে গিয়ে চুলটা পড়লো, আর ও প্রচুর হাসছিল, আমারও হাসি পাচ্ছিল। তো আজকে যেহেতু আমার মেয়ের স্কুলটা ছুটি, তো সেই জন্য প্রত্যেক দিন সকালের মতো আজকে সকালটা কিন্তু নয়, একটু আলাদা, কারণ যেহেতু আমি বাড়িতে থাকবো তো সব কিছুই দেরি করে করে হচ্ছে। আর মা মেয়ে খুঁটিনাটি নিয়েই হলো আজকের ব্লগটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো কীভাবে চুল উঠছে। তো আমরা মানে মেয়েরা বিশেষ করে যে মানে যার যত চুলই থাকুক না কেন, একটু চুল উঠলেই কিন্তু খুব গায়ে লাগে। আর সত্যি সত্যি তো বলতে বলতে টিকটিকিও ডাকছে। তো যাই হোক, তো প্রচুর চুল উঠছে আমার, তো আগের তুলনায় তো অনেকটা চুল কমে গেছে, তো সেই জন্য মনটাও খুব খারাপ লাগে। আর তারপরে আমি চুল আঁচড়ানোর জন্য কিন্তু এরকম বড় ক্রোমের চিরুনি ইউজ করি, কারণ ছোটো ক্রোমের চিরুনি একটু জট হয়ে গেলে না অনেকটাই যেন চুল উঠে যায় মনে হয়। তো এরকম বড় ক্রোমের চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো এবারে কিন্তু আমার রান্নাঘরে যেতে হবে। তো রান্নাঘরে গেলে তো পুরো অনেক কাজ থাকে, সকালবেলা রান্নাটা খুব একটু বেশি চাপের হয়, কারণ রাত্রিবেলা সব মানে একটা ঝোল ভাত হয়, তো সকালবেলা তো আমার তো অনেকটাই চাপ লাগে। তো যাই হোক, আমি তো রেডি হয়ে নিয়েছি, আর তারপরে মুখে লাগাচ্ছি আমি এটা টোনার। তো একটু যেহেতু আমাদের একটু বয়স হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু আমরা সবসময় কিন্তু আমরা মুখে লাগাতেই হবে আমাদের এটা। তো টোনার লাগানো কিন্তু রোজই স্নান করে একবার টোনার লাগানো খুবই প্রয়োজন।
তো খুবই ভালো।
তো আমি যেহেতু প্রত্যেক দিন সকালে বেরিয়ে হয়ে যায়, তো সেই জন্য কিন্তু টোনারটা আমি রাত্রিবেলা ইউজ করে নিই। তো তোমরা যারা বাড়িতে থাকো তারা অবশ্যই করে স্নান করে টোনার মাখার পর কিন্তু যে কোনো ময়শ্চারাইজার মাখতে পারো। আর টোনারটা মেখে নেওয়ার পর তো আমাদের একটু টোনারটা যাতে স্কিনে বসে যায়, একটু হাওয়া হয়, খুব সুন্দরভাবে মুখের সাথে পুরো স্কিনের সাথে মিশে যায়, তো সেই জন্য একটু হাওয়া লাগা খুবই দরকার আছে। তো পুরোপুরি আমার স্কিনের সাথে টোনারটা মিশে গেছে, পুরো শুকিয়েও গেছে। তারপরে একটা ময়শ্চারাইজার লাগাচ্ছি, তো আমি সেটাফিলের ময়শ্চারাইজারটা এখন ইউজ করছি, তো খুবই ভালো এই ময়শ্চারাইজারটা।
তো আমার যেহেতু স্কিনটা খুব একটা ভালো না, মানে ড্যামেজ স্কিন, তো সেজন্য কিন্তু ড্যামেজ স্কিনের জন্য কিন্তু এই সিটাফিলটা কিন্তু খুবই ভালো। আর যেহেতু আমাদের আমার মানে বলতে গেলে পুরো ড্রাই স্কিন, তো এটা আমার খুব ভালো কাজ দেয়। তো খুব সামান্য পরিমাণে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ খুব সামান্য পরিমাণে কিন্তু পুরো কাজ হয়ে যাচ্ছে। তো তারপরে মুখে এটা মেখে নিয়ে, তো যেটা আমাদের প্রত্যেক দিন সকালে স্নানের পর তো আমাদের যেটা খুবই প্রয়োজন বিবাহিত মহিলাদের, তো সিঁদুর, সে সিঁদুর তো সামান্য পরিমাণ না পরলে তো হয় না। তো খুব সামান্য পরিমাণে আমি সিঁদুর পরি। তো সিঁদুরটা পরে নিয়ে রেডি হয়ে নিয়েছি। তো এদিকে তো আমার এবার রান্নাঘরে যেতে হবে, গিয়ে যুদ্ধের কাজ আছে। তো যাই হোক, রান্নাঘর যাওয়া মানে তো আমার তো মনে হয় যেন যুদ্ধ যেন একটা। তো বিশেষ করে সকালবেলা রান্না করার চাপটা লাগে যা, অনেক কটা রেসিপি যেহেতু রান্না হয়। আর তারপরে তো ঠোঁটে আমি একটু লিপ বাম দিয়ে দিয়েছি। এটা লিপ বামটা খুবই সুন্দর, অরিসের লিপ বাম। তো এত সুন্দর ঠোঁটটাকে মানে নরম রাখে। তো দেখো পুরো স্নানের পর আমি তো পুরোপুরি সাজগোজ তো কমপ্লিট করে নিয়েছি ডেলি রুটিনে। তারপরে আমাদের এনেছিল এই মাছটা, এটা তো ভোলা মাছ, তোমরা সবাই জানো। তো একটু বড় সাইজের ভোলা মাছ, সবসময় এই বড় সাইজের ভোলা মাছটা না একদমই পাওয়া যায় না। আর মাছটা দেখতে এরকম একটা অদ্ভুত কারণ আছে, কারণ আমি এই প্রথম কোনো মাছ কাটতে গিয়ে আমি খুবই ভয় পেয়েছি, কারণ মাছের ভিতরে মানে যে ভোলা মাছের তেল হয়, তো যতটা মাছ দেখতে পাচ্ছেন তার পেটে কিন্তু ততটা মানে চওড়া বা ততটা লম্বা পরিমাণে কিন্তু এর পেটে রয়েছে কি যে ভোলা মাছের তেল। তো আমি তো প্রথমে দেখে তো খুবই ভয় পেয়েছিলাম, ভাবছিলাম হয়তো সাপ টাপ খেয়েছে এইসব ভোলা মাছ। তো না, তারপর তিনটে মাছই দেখলাম, তিনটে মাছই কিন্তু পুরোপুরি একই রকমেরই, মানে ভিতরে কিন্তু তেল রয়েছে, প্রচুর তেল। তো মাছটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ সকাল টাইমটা তোমার দাদাভাই স্কুলে যায়, তো সেই জন্য মাছ মানে ছাড়াতে অনেকটা পরিমাণ সময় লাগে। তো আজকে যেহেতু আমার মামামের ছুটি রয়েছে সেই জন্য কোনো সমস্যা নেই, মানে রান্নাটুকুই শুধু করে দেবো তোমাদের দাদাভাই স্কুলে যাওয়ার আগে, আর তারপর আমি বাদবাকি কাজ সারবো। তো মাছটাকে প্রথমে ভালো করে কানকোগুলো কেটে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এই আঁশগুলো এমনই মানে ভোলা মাছের সাথে মিশে থাকে যে আঁশ ছাড়াতে কিন্তু খুবই কষ্ট হয়। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে মাছের তেল। তো দেখে ভয় লাগছে কি না, দেখো পুরো যেন উপর থেকে একটা সাপের মতো দেখতে লাগছে। তো তিনটে মাছের তিনটেই কিন্তু এরকম বড় বড় তেল হয়েছে। তো আমি তো প্রথম মাছের তেলটা তো ফেলেই দিয়েছিলাম কাটার সময়, তারপর তো দাদাভাই আসার মানে যখন এলো দ্বিতীয় মাছটা কাটার সময়, তখন সে বললো এগুলো একদমই ফেলো না, কারণ এগুলো হচ্ছে ভোলা মাছের তেল। তো আমার লাইফে যেহেতু ফার্স্ট টাইম, আমি তো পুরো মানে অবাকই হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, মাছগুলো কেটে মাছের ঝোল যে সকালে আমাদের রেসিপি প্রত্যেকটা আমি করে নিয়েছি। করে গরুর দুধ যেহেতু কেটে যাবে সেজন্য কিন্তু দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে রাখতে হবে। আর সকালে ভাত খাওয়ার পরে তো আমাদের আম দরকার আছে, তো এখন আম এনেছিল, কয়েকদিন হয়েছে। তো আমটা এত টেস্ট, এত মিষ্টি বলার নয়। তো যাই হোক, তারপরে কিন্তু ভাত টাত খেয়ে নিয়েছি আমরা তিনজনই রান্না করে। আর তারপরে আমরা কিন্তু আমটা খেয়েছিলাম, খুবই সুন্দর আম। আর হচ্ছে কি যে আমি খাচ্ছি এখন আঙ্কেল চিপস, আমার মেয়ে দেখতে পেয়ে আমার হাত থেকে কেড়ে নিয়েছে। তো কোনো জিনিসের আমি কোনো ভাগ পেতে পারি না, যা কিছু হবে কিন্তু সেই সব কিছু করে। তো যাই হোক, দুজনের জন্য দুটো এনেছিল আঙ্কেল চিপস, সে নিজেরটাও নিল আর অথচ আমার চিপসটাও নিল, কারণ সমস্ত বাচ্চারা এরকমই হয়, কিন্তু তারা তো পুরো তারা খেতেই পারবে না। তো যাই হোক, তারপরে ভাত টাত খেয়ে আমরা মা মেয়ে দুজনে ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে তোমার দাদাভাই চলে এসেছিলো, সেজন্য একটু টিফিন করতে হবে, হালকা টিফিন। তো সব রকমের মশলা ভালো করে শুকনো খোলায় ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। যে কোনো চপ আইটেমের জন্য কিন্তু বা পকোড়া আইটেমের জন্য এই মশলাটা কিন্তু খুবই উপযোগী। তো এই মশলাটা কিন্তু আমাদের সবসময় বাড়িতে রেডি করে রাখতে হয়। তো দেখো আমার কিন্তু ব্যাটার একদমই রেডি হয়ে গিয়েছে। তো কিসের চপ করবো যদি জানতে পারো অবশ্যই করে কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের আমি করছি হিমচের চপ। তো দারুণ লাগে, পুরো হিমচের তো প্রচুর তেতো হয়, কিন্তু চপ করে খেলে যে এতটাই তেতো কম মানে হয় বলার নয়। তো মাছ মানে হিমচে শাকগুলো কিন্তু পুরোপুরি পরিষ্কার রয়েছে, শুধুমাত্র নিচের ডাঁটাটা একটু সামান্য ফেলে দিচ্ছি। তো দেখুন সব কাটাই রয়েছে।
আমাদের এখানে তেলে ভাজার দোকানেই একটা ফার্স্ট আমি এই মানে এই হিমচে শাকের বড়া খেয়েছিলাম, তো সেখান থেকেই এতটা ভালো লেগেছিলো। তো সেখান থেকে কিন্তু আমি এই চপটা কিন্তু বাড়িতে সবসময় বানাই, আর আমার বাড়িতে কিন্তু সবাই খুব পছন্দও করে। কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসছে তখন চার থেকে পাঁচটা হিমচের ডোক নিয়ে নিয়েছি, নিয়ে ঠিক এইভাবে চুপিয়ে চুপিয়ে তুলে নিচ্ছি, কারণ ভেতরে যদি এক্সট্রা বেসন ঢুকে যায় তাহলে কিন্তু খুবই সমস্যা। আর তাহলে আর মানে মুচমুচেটা হবে না, একটু ভ্যাবভ্যাবে মতনই হবে, মানে কোনো উপায়ই আর পাওয়া যাবে না কী করে ভালো করে ভাজবেন। তো সেই জন্য প্রথমেই কিন্তু ব্যাটারটা কিন্তু আমি খুব মোটা করিনি, খুব পাতলা করিনি। তো দেখো, তো এতটাই পাতলা কঠিন হয়েছে যে শাকগুলো কিন্তু সব দেখাই যাচ্ছে, মানে হিমচে শাকগুলো। তো কোনো ব্যাপার নেই, তো রান্না করতে গেলে তো এরকম তো হবেই।
তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার হিমচের চপ পুরো রেডি হয়ে এসেছে। তো তেল ঝরিয়ে তুলে নিয়েছি একটি পাত্রে, আর কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে। তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আর তারপরে কাজ বাজ সেরে নিয়ে আমরা তিনজনে বসে এখানে গল্প করছিলাম। আর তার আগে মুড়িটা ঢেলে নিয়েছিলাম, কারণ মুড়ি দিয়ে পকোড়া খাবে তোমার দাদাভাই বলছিলেন। তো তারপরে আমি খাটেও চলে গিয়েছিলাম, দিয়ে দিয়ে আমরা এখানে মুড়ি দিয়ে চপ খাচ্ছিলাম, কারণ অনেক দিনই খাওয়া হয়নি এই হিমচের চপ। তো আমরা যে দোকান থেকে খাই সেই দোকানটা কিন্তু প্রায় দিনই হিমচে চপ করছে না কাঁথিতে, তো সেজন্য বানিয়েছিলাম। তো এদিকে আমি খাচ্ছিলাম আর আমার আর মানে আমরা সবাই মিলে একসাথে গল্প করছিলাম, কারণ সারাদিন তো আর গল্প করার সময়ই হয় না। যেহেতু আজকে মেয়ে স্কুল ছুটি আছে, বাড়িতে ছিলাম, তো সেই জন্য একটু সময় পেয়েছি গল্প করার। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো আজ
আজকে তো আমার এইগুলো খেয়েই তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলা আমি তো আর একদমই ভাত খেতে পারবো না, কারণ বিকেলের দিকে আমি চপ পুরি বা যে কোনো টিফিন খেলে তো আর একদমই খেতে পারি না। তো এইভাবে কিন্তু খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে দেখো সকালে গরুর দুধ যেহেতু এটা তো আমাকে গরম করে রাখতে হয়। মেয়ে সাধারণত বিকেলবেলায় দুধ আর পিডিয়াশিওর খায়, তো বাইরে এখন নিয়ে যাওয়ার সময় হয় না যে যে কোনো খাবার খাবে।
বাইরে
তো মানে সাধারণত বাড়িতেই থাকলে কিন্তু ওকে আমি পিডিয়াশিওরটা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো পিডিয়াশিওর বাচ্চাদের খুবই একটি উপকারী খাবার। তো অন্তত পৌনে তিন মাস হওয়া থেকে কিন্তু এই পিডিয়াশিওরটা খাওয়ানো যায়। তো তারপরে মেয়েকে পিডিয়াশিওরটা খাইয়ে দিয়েছি। তারপর অনেক রাত হয়ে গিয়েছিলো, রাত হয়ে গেছিলো বলতে রাত তখন আটটা বাজে। তো আমি তো আর টিফিন খাবোই না, শুয়ে পড়বো। তো সেই জন্য তো আমার জন্য ছানা আর একটা বড় সাইজের রসগোল্লা।
ছিল দেখুন।
তো আমি তো মিষ্টি তো একদমই পছন্দ করি না, রসটাকে চেপে চেপে ফেলে দিয়েছি, দিয়েই আমি এখানে মিষ্টিটা খাবো। তো এত মিষ্টি আমার কিন্তু প্রচুর পরিমাণে গা বেরিয়ে ওঠে। তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো বলে দিয়েছি যে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিজেরা সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর সবাইকে সুস্থ রাখবেন।